بسم الله الرحمن الرحيم.
কি করেছেন আপনারা? আপনারা গত দেড় যুগ আলেম ওলামার সাথে বেয়াদবি করেছেন, আলেম ওলামার সাথে বেয়াদবি করেছেন, বহু আলেমদের চোখের পানি ঝরেছে, আপনারা চোখের পানি ঝরিয়েছেন আল্লামা দেলাওয়ার হুসাইন saidy, আপনারা চোখের পানি ঝরিয়েছেন আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ, চোখের পানি ঝরিয়েছেন জুনাইদ বাবুনগরী, চোখের পানি ঝরিয়েছেন এদেশের বহু বহু আলেমের, তাদের চোখের পানি ঝরানোর কারণে আজ আপনাদের উপরে এই গজব নেমে এসেছে। বহু আলেমদের সাথে আপনারা বেয়াদবি করেছেন, বহু মসজিদের ইমাম খতিবদের সাথে বেয়াদবি করেছেন, বহু জায়গায় মাহফিলে হামলা করেছেন। আমার উপরেও গত কয়েক বছরে দশ বারো বার হামলা হয়েছে, দশ থেকে বারো বার হামলা করা হয়েছে, আমাদের উপরে হামলা করেছেন। এখন আপনাদের অবস্থা এমন হয়েছে, পাবলিক খালি খুঁজতেছে আল্লাহ জানে পাইলেই কোন ভর্তা বানায়। এই শাস্তিগুলো কার? শাস্তি কার? কি করেছেন আপনারা? আপনারা আমাদের আলেম ওলামা আর মাদ্রাসার ছাত্ররা যখন শাপলা চত্বরের ন্যায্য দাবি নিয়ে গিয়েছিল, শাপলা চত্বরকে আপনারা রক্তে রঞ্জিত করে দিয়েছেন। পাঁচ মেয়ের প্রতিশোধ পাঁচই আগস্ট আল্লাহ নিজে নিয়েছে। কি কি জুলুম করেছেন শোনেন। আপনারা নিরপরাধীকে অপরাধী বানিয়েছেন। আপনারা quran এর খাদেম, quran এর খাদেম, quran এর পাখি আল্লামা দেলাওয়ার হোসেন saidy রাহিমাহুল্লাহকে আপনারা ধর্ষণকারী বানিয়েছেন, তাকে আপনারা অন্যায়ভাবে হত্যা করেছেন। নিরপরাধী মানুষকে আপনারা ফাঁসি দিয়েছেন, অনেক মজলুমকে আপনারা, অনেক নিরপরাধীকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছেন, আল্লাহ তার প্রতিশোধ নিয়েছেন। কি করেছেন গত দেড় বছর তার আমলনামা আমি পেশ করছি। দুর্নীতি করতে করতে আপনারা দেশটাকে শেষ করে ফেলেছেন। এত পরিমাণ দুর্নীতি বিভিন্ন পত্রিকা রিপোর্ট করেছে। বাংলাদেশে যে পরিমাণ ঋণ আছে তার চাইতে বেশি বিদেশে চোরেরা পাচার করেছে। লুটপাট হয়েছে, জায়গায় জায়গায় লুটপাট করা হয়েছে, গুম করা হয়েছে, গুম করে আয়নাঘর বানানো হয়েছে। আপনারা আয়নাঘরের কাহিনী জানেন। সেখান থেকে কয়েকজন ভাই ফিরে এসেছেন, জেনারেল আজমি, ব্রিগেডিয়ার আজমি ফিরে এসেছেন, সেখান থেকে ব্যারিস্টার আরমান ফিরে এসেছেন। ইলিয়াস আলীকে তো এখনো পাওয়া যায় নাই, পাওয়াও যায় নাই। বলা হচ্ছে, এটা নির্ভরযোগ্য কিনা আমি জানি না, আমিও শুনেছি, বলা হচ্ছে তাকে তাকে এখানে পতেঙ্গাতে এনে মেরে ফেলে তারপরে ভারী পাথর দিয়ে নিচে ছেড়ে দেওয়া হয়েছে। এভাবে করে বহু মানুষকে আপনারা গুম করেছেন। আয়নাঘর, যারা আয়নাঘর বানিয়েছে এই সকল লোকদেরকে এখন আয়নাঘরের ভিতর ঢুকায় দেওয়া উচিত। আয়নাঘরের মজা বুঝগা।
তারপরে কি করেছেন? বিচার বহির্ভূতভাবে আপনারা মানুষকে হত্যা করে গণকবর দিয়েছেন। ছাত্ররা সংসদ ভবনে গণকবরের সন্ধান পেয়েছে। বিভিন্ন দিঘিতে, পুকুরে, খালে, বিলে, নদীতে বহু লাশ পাওয়া গিয়েছে। এত জুলুম হয়েছে। আপনাদের পতনের পরে আপনাদের পতনের পরে মানুষ দেখলাম রাস্তায় বের হয়ে নারী পুরুষ শিশু বাচ্চা সহ উল্লাস করেছে, মিষ্টি বিতরণ করেছে, ছেলেপেলেরা জায়গায় জায়গায় বিরিয়ানির আয়োজন করেছে। বলছিলাম পতনের মানুষ জুলুম করলে পরিণতিটা কেমন হয় দেখেন। আমার তো মনে হয় বাংলাদেশের স্বাধীনতার পরে এরকম উল্লাস মানুষ দুইবারই করেছে, আর করছে কিনা আমি জানি না। আমার যতদূর জানা এরকম উল্লাস দুইবার করেছে, তাও রক্তে রক্তে মিলে গেছে, প্লাসে প্লাসে প্লাস হয়ে গেছে। বুঝতেছেন তো আপনারা? প্লাসে প্লাসে প্লাস হয়ে গিয়েছে। এত জুলুম করেছেন, যে দল গঠন করেছেন আজকে সেই দল একটা গালিতে পরিণত হয়েছে। এই জুলুমের পরিণতি হিসাবে কি হয়েছে? এই জুলুমের পরিণতি হিসাবে আল্লাহ এমন শাস্তি দিয়েছেন, এমন শাস্তি দিয়েছেন, আপনারা যে কোন চিপায় পড়ছেন এটা আপনারাই ভালো জানেন। এই শাস্তি নিয়েছেন কে? আপনারা আরো কি করেছেন? ইসলামকে সহ্য করতেই পারেন না, কিছু বাম আর রামকে রেখেছেন ডানে বামে, এদের মদদে islam আর ইসলামী রাজনীতি নিয়ে ছিনিমিনি খেলেছেন। ইসলামী রাজনীতিকে নিষিদ্ধ করতে গিয়ে চার পাঁচ দিনের মাথায় আপনারা নিজেরাই আজকে নিষিদ্ধ হয়ে গিয়েছেন। এদেশে যদি বাম রাম রাজনীতি করতে পারে, এদেশে যদি জাতীয়তাবাদী রাজনীতি চলতে পারে, এদেশে যদি এদেশে যদি পুঁজিবাদের রাজনীতি চলতে পারে, সমাজতান্ত্রিক রাজনীতি চলতে পারে, তাহলে সংখ্যাগরিষ্ঠ নব্বই ভাগ মুসলমানের দেশে ইসলামী রাজনীতিও চলবে। বন্ধ করার ক্ষমতা কারো বাপের নয়।
লিল্লাহি তাকবীর। quran এর আলো, সংসদে আলো, বিপ্লব বিপ্লব, মাওলানা এম. হাসিবুর রহমান সাহেব মারহাবা।
সম্মানিত মুসল্লিবৃন্দ, ইসলামকে যারা পৃথিবীতে আগেই, পৃথিবীতে অতীতে যারা ইসলামকে নিষিদ্ধ করতে চেয়েছে তারা বংশ শুদ্ধ নিষিদ্ধ হয়েছে। আমরা বারবার সতর্ক করেছিলাম, islam আর ইসলামী রাজনীতি নিয়ে ছিনিমিনি খেলবেন না। এই আগুন নিয়ে খেললে এই আগুনে নিজেরাই পুড়ে যাবেন। আজকে তাই হয়েছে। যাদেরকে নিষিদ্ধ করেছেন তারাই আজকে সামনের কাতারে চলে এসেছে। এদেশের মানুষ তাদেরকে এদেশের মানুষ তাদেরকে গ্রহণ করার জন্য আজকে অপেক্ষার প্রহর গুনছে। নিজেদের জ্বালানো আগুনে নিজেরাই জ্বলে পুড়ে আপনারা ভস্মীভূত হয়ে গিয়েছেন। আল্লাহ তাআলা সূরা সাফের মধ্যে বলেছেন, তারা চায় আল্লাহর দ্বীনের আলোকে নিভাইয়া দিতে। আল্লাহর দ্বীনের আলোকে নিভানো কি এত সোজা? আল্লাহ তাআলা বলছেন দ্বীনের আলোকে নিভাইয়া দেওয়া এত সহজ নয়। রব্বুল আলামিন বলছেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা চায় তাদের মুখের ফুৎকার দিয়ে আল্লাহর দ্বীনের আলোকে নিভিয়ে দিতে। এটাকে নিভিয়ে দেওয়া কি এত সহজ? এই মসজিদের লাইটগুলো নিভানোর জন্য ওইখানে সুইচ আছে, সুইচ চাপলেই বন্ধ হয়ে যাবে। আল্লাহর দ্বীনের আলো, এটা কি কোনো জালেমের হাতে আল্লাহ সুইচ তুলে দিয়েছেন? চাইলেই বন্ধ করে দিবেন? আল্লাহর দ্বীনের আলোকে নেভানোর জন্য যারাই হাত বাড়িয়েছে, যারাই চেষ্টা করেছে, আল্লাহ তাদেরকে ধ্বংসের অতল গহ্বরে নিক্ষেপ করে দিয়েছেন। আমি তো মনে করি এই জালেমদের উপরে আল্লাহ গজব এতকাল দেন নাই, কিন্তু যখনই আল্লাহ দিয়েছেন, আমার মনে হয় islam আর আল্লাহর দ্বীনে, আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলন নিয়ে যখনই তারা ছিনিমিনি খেলার চূড়ান্ত পর্যায়ে গিয়েছে, আল্লাহ তখনই তাদের উপরে শাস্তি অবধারিত করে দিয়েছেন। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমরা আজকের এই স্বাধীনতার জন্য, আজকের এই সুন্দর পরিবেশ যাদের কারণে আমরা পেয়েছি, যাদের অবদান সবচেয়ে বেশি ছিল, এরা হচ্ছে আমার তরুণ আর যুবক ভাইয়েরা। এই জেন জি এর তরুণরা এই তারুণ্য দেখিয়ে দিয়েছে যে তারুণ্যরা চাইলে সব পারে। ভাই, তোমরা এমন কিছু করেছো যা আসলে অনেক রাজনৈতিক দল করতে পারে নাই। তোমরা এমন কিছু করেছো যা অনেক হুজুররা মিলেও পারে। বোঝা গিয়েছে তারুণ্যের তুফান, তারুণ্যের তুফানকে মোকাবেলা করার শক্তি কোনো জালেমের নাই। স্রোতকে স্রোতকে মোকাবেলার ক্ষমতাও এই তারুণ্যের আছে না নাই? দেখেছেন, যেখানে বিভিন্ন রাজনৈতিক দলের আন্দোলন আমরা গত দেড় যুগ দেড় যুগ ধরে দেখেছি, একটা গুলি মারলেই দৌড় দৌড় আরম্ভ হয়, সেখানে আবু সাঈদ দাঁড়াইছে কেমনে দেখছেন আপনারা? আজ আমার বারবার মনে পড়ছে শহীদ আবু সাঈদের কথা। ছেলেটা কিভাবে সিনা টান করে দাঁড়িয়েছে, সোশ্যাল মিডিয়ায় অনেক ভিডিও আছে, ছোট্ট ছোট্ট স্কুলের ছেলেরা, কলেজের ছেলেরা, এরা কিভাবে পুলিশের সামনে, গুলির সামনে তারা বুক পেতে দিয়ে দাঁড়িয়েছে। এই তরুণ আর যুবকরাই যুগে যুগে বিপ্লব কায়েম করেছে। এই তরুণরা, এই যুবকরাই যুগে যুগে বিপ্লব কায়েম করেছে। সেই বদর, উহুদ, খন্দক, খাইবারে সকল ক্ষেত্রে যুবকরা অবদান রেখেছে বেশি। এমনকি সেই চীন বিপ্লব, ফরাসি বিপ্লব, বায়ান্নের ভাষা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের স্বাধীনতা সংগ্রাম, তারপরে নব্বইয়ের স্বৈরাচার আন্দোলন, আর দু হাজার চব্বিশের দ্বিতীয় স্বাধীনতা সংগ্রামে তারুণ্য যেভাবে আবার অবদান রেখেছে, প্রমাণ করে দিয়েছে তারুণ্য যতদিন সৎসাহস নিয়ে সামনে থাকতে পারে, কোনো জালেম এই তারুণ্যকে মোকাবেলা করার দুঃসাহস দেখাতে পারবে।
আজ আমি সকল শহীদদেরকে স্মরণ করছি। শহীদ আবু সাঈদকে আমার মনে পড়ছে, মীর মুগ্ধকে আমার মনে পড়ছে, যে ছেলেটি বলেছিল পানি লাগবে, কারো পানি লাগবে। আ ছেলেটির কথা বারবার আমাদের মনে পড়ে। অনেক তরুণ ছেলেরা জীবন দিয়েছে, কতজন যে জীবন দিয়েছে আমরা জানি না, কারণ এই ফেরাউনের দল কত মানুষকে হত্যা করেছে নির্দিষ্ট কোনো হিসাব নির্দিষ্ট কোনো হিসাব নাই। তারা এই আয়না ঘরকে দুনিয়ার জাহান্নাম বানিয়ে ফেলেছে। জায়গায় জায়গায় গণকবর দিয়েছে, জায়গায় জায়গায় গণকবর দিয়েছে। যারা এই দল করতেন, মসজিদেও যদি থাকেন, এদের কুকর্ম শুনেন, সব এখন ফাঁস হচ্ছে, সব ফাঁস হচ্ছে এখন। কিরকম গণহত্যাকারী ছিল এরা, বহু আলেমদেরকে পিটিয়ে এরা তাদের হাত রক্তে রঞ্জিত করেছে। এই তারুণ্যের অবদান অনেক বেশি ছিল বলেই এই আন্দোলনকে সফল করা গিয়েছে। তারা যেটা বলেছে তারা সেটা করেছে। যারা শহীদ হয়েছেন, আমরা দোয়া করছি আল্লাহ তুমি তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করে দাও। তারুণ্য এক অগ্নিস্ফুলিঙ্গ, তারুণ্য হলো এক অগ্নিস্ফুলিঙ্গ, তারুণ্য হলো এক বারুদ, তারুণ্য হলো মহাবারুদ, তারুণ্য হলো তুফান। এই তুফানকে মোকাবেলা করার দুঃসাহস দুনিয়ার কারো নাই। আমি আমার তরুণ ভাইদেরকে বলতে চাই, আমার ভাইয়েরা, আপনাদের এই সময়টা বড় দামি সময়। Youth is called the golden season of human life. এই তারুণ্য বা যৌবনকালকে মানুষের জীবনে স্বর্ণালী সময় বলা হয়। তরুণদেরকে বলা হয় একটি সমাজ, সভ্যতা বা রাষ্ট্রের মেরুদণ্ড। মেরুদণ্ড যদি ভেঙে যায়, সোজা হয়ে দাঁড়ানো যায়? দাঁড়ানো যায়? ঠিক তেমনিভাবে একটা সমাজ বা রাষ্ট্রের তরুণরা ঘুমিয়ে গেলে ওই সমাজে পচন ধরে যায়। গত দেড় বছর, দেড় যুগ, পনেরো ষোলো বছর ধরে আমাদের তরুণরা চুপচাপ ছিল বলে জালিমের জুলুম চলেছে, কিন্তু যখনই তরুণরা জেগে উঠেছে, জালিমের মসনদ কেঁপে গিয়েছে। কি বুঝলেন? তারুণ্যই হলো শক্তি, তারুণ্যই হলো শক্তি। তারুণ্য এক মহাবারুদ, তারুণ্য এক মহাতুফান। এটা যদি জেগে যায়, এটা যদি এই তারুণ্যের গণজাগরণ যদি শুরু হয়ে যায়, এই গণজোয়ারকে রুখে দেওয়ার সাধ্য কারো নাই। আজকে বহু অনিয়ম এই তরুণদের দ্বারা দূরীভূত হচ্ছে। আমি তো বড় অবাক, তাদের কর্মকাণ্ডে আনন্দিত। আপনারা দেখছেন আমাদের দেশের ট্রাফিকরা রাস্তাকে এত সুন্দর বানাতে পারে নাই, রাস্তাঘাটের নিয়ম কানুন ছাত্ররা এখন যেভাবে সুন্দর করে দিয়েছে, এরা আমাকে সহ শায়েস্তা করেছে। ওই যে আমাদের অভ্যাস হয়ে গিয়েছে, দুই তিন দিন আজকেও আসার সময় ভুল ক্রমে সিট বেল্ট পরি না, আমারে আটকায়া দেয়া সিট বেল্ট পরায়া তারপর ছাড়ছে। আমাকে গত দুই দিনও আটকাইছে, আমি তাদেরকে সালাম দিয়েছি, স্যালুট দিয়েছি, বলেছি আমাদের মধ্যে যে অনিয়ম, যে ভুল ত্রুটিগুলো ছিল আমাদেরকে সাইজ করার জন্য, ঠিক করার জন্য তোমাদের মতো তরুণদের দরকার আছে।
সালাম দিয়েছি তাদেরকে। হেলমেট না পরে বের হলে তার আটকে দিচ্ছে, লাইসেন্স না নিয়ে বের হলে আটকে দিচ্ছে। গাড়ির লাইন আপনারা তো দেখছেন বাংলাদেশের কারবার, এদিকে রিক্সা, এদিকে সিএনজি, এদিকে ট্রাক, এদিকে বাস, কিন্তু তরুণরা একদম সব সাইজ করে দিয়েছে, সোজা করে দিয়েছে। এতে বোঝা যাচ্ছে এই জেনারেশনের এই জেনারেশনের ছেলেমেয়েরা অনিয়ম দেখতে পায় পারে, অনিয়ম দেখতে চায় না। সুতরাং বিভিন্ন প্রশাসনিক সেক্টরে দায়িত্ব থাকে এবং রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন, এদের পালস আপনারা বোঝার চেষ্টা করেন। এরা কিন্তু অনিয়ম পছন্দ করে, এমনকি এরা দুর্নীতি পছন্দ করে না। আজকের অবস্থা হয়েছে এমন, ঘুষ, দুর্নীতি, একটা টেবিল থেকে আরেকটা টেবিলে ফাইল ঘুষ ছাড়া যায়। এখন এই তরুণরা এত প্রতিবাদী, আমি গত কয়েকদিন ফেসবুকে দেখলাম অনেক তরুণরা লিখছে, আমরা তো দেশ, আমরা তো কোটা সংস্কার করেছি, রাষ্ট্র সংস্কার আরম্ভ হবে, ঘুষের বিরুদ্ধে আমাদের আন্দোলন হবে। যারাই ঘুষ চাইবে, মানে ওদের একটা কথা খুব ভাল লাগলো, কয়েকজন বলল যারা ঘুষ চাইবে একদম কানের নিচে লাগায় দেয়া অফিসের সামনে উল্টা করে ঝুলায় রেখে দিবে। গত মাসে আমি এই যে বিআরটিএতে গিয়েছি, বিআরটিএ আছে না, ওখানে গাড়ির ফিটনেস টিটনেস, গাড়ির ফিটনেস বা ওটাকে কি বলে, লাইসেন্সের কাজ করে না, গিয়ে দেখলাম জায়গায় জায়গায় অনিয়ম। আমিও গিয়েছিলাম কোনো এক কাজে, এমন একটা ভাব ধরেছে, মানে ওরা বলতেছে এটা সমস্যা, এটা সমস্যা, কোনো সমস্যাই না, আসলেই সে সমস্যা সৃষ্টি করেছে। আমি তো টের পেয়ে গিয়েছি। আমি তখন বললাম, আমাদের পয়সায় বেতন খাইয়া এখানে বাহাদুরি করে এত সাহস তোমার কি করে হলো? এরকম জায়গায় জায়গায় যারা ঘুষ ছাড়া মানুষের কাজ করে না, ঘুষ ছাড়া যাদেরকে, ঘুষ ছাড়া যারা কাজ করে না, ছাত্র ভাইদেরকে বলবো একদম কানের নিচে লাগায় দিয়া অফিসের সামনে উল্টা করে ঝুলায় রেখে দাও। ঘুষখোর দুর্নীতিবাজদেরকে এই বাংলাদেশ থেকে, বাংলাদেশে এদেরকে ভালোভাবে এদেরকে প্রতিরোধ করতে, এই ছাত্ররা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে গ্রাফিতি বিভিন্ন জায়গায় তারা এঁকেছে, লিখেছে, এটাও আন্দোলনের একটা অংশ। কিন্তু তারা কত ভদ্র ছেলে, এগুলো করার পরে আন্দোলন শেষ, জালিমের পতন শেষ, নিজেদের দায়িত্বে তারা দেখলাম সেগুলো আবার মুছে দিয়েছে, রাস্তাঘাট নিজেরা তারা পরিষ্কার করে দিয়েছে। আলহামদুলিল্লাহ। আমি এই ছাত্রদের প্রশংসা করছি, আমি এই তরুণ, এই তরুণদের এই তারুণ্যের প্রশংসা করছি এবং সবাইকে সতর্ক করছি, সতর্ক করছি। গতকালও যারা ক্ষমতা পেয়েছেন বুঝে নিয়েন কিন্তু, যারা আগের টারে নামাইতে পারছে, উল্টাপাল্টা করলে আর তরুণদের পালস না বুঝলে আগের টারে নামাইছে, ওরা তো গদি মজবুত করেছিল, আগের তারে নামাইতে বেশি সময় লাগে নাই। আপনাদেরকে নামাইতে কিন্তু মাত্র নিছেন তো, উল্টাপাল্টা করলে তরুণদের বিরুদ্ধে গেলে কিন্তু কয়েক মিনিটে নামাই দিবে।
তরুণদের পালস বুঝতে হবে। আমি আমিও এই জেনারেশনের ছেলে, আমি যতটা বুঝি, আমি তরুণদের সাথে মিশি। এই যুগের ছেলেমেয়েরা আসলে অনিয়ম দেখতে পারে না, এরা অনিয়ম চায় না। আমি নিজেও অনিয়ম পছন্দ করি না। এদেশের তরুণদেরকে দেখেছি, তারা অনিয়ম পছন্দ করে না, দুর্নীতি পছন্দ করে না, অন্যায় পছন্দ করে না। সুতরাং তরুণ তরুণ যারা আছে, ইয়াং যারা আছে, ইয়াং জেনারেশনের পালস বুঝে আপনাদেরকে কাজ করতে হবে। সম্মানিত।